আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সকালবেলা নামাজ সেরে বারান্দায় এসে সাহাবীদেরকে বললেন, আপনাদেরকে আজকে এমন একটা সুখ সংবাদ দেব যা আপনারা কোনোদিনও কল্পনাও করতে পারেননি। সাহাবীরা বললেন, হে আল্লাহর নবী, এমন কি সুসংবাদ যে আমরা কল্পনা করতে পারবো না? তাহলে আল্লাহর নবী বলুন। নবী বলতেছেন, রোজার চেয়েও দামি, সৎকার চেয়েও দামি, রোজার চেয়েও দামি এমন একটি কাজ আছে। সাহাবীরা অবাক হয়ে গেলেন, বললেন, হে নবী, এমন কি দামি সম্পদ এটা আপনি আমাদেরকে বলুন। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একজন একজনের সাথে যখন ঝগড়া লিপ্ত হয়ে যায়, একজন একজনের সাথে যখন পিটাপিটি লিপ্ত হয়ে যায়, একজন একজনের সাথে স্বামী স্ত্রীর সাথে যখন ঝগড়াঝাটি করে ছাড়াছাড়ি হওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলে, পক্ষ অভয় পক্ষকে ডেকে এনে যে ব্যক্তি একটা সুসমাধান দিতে পারে সে হল একজন দামি ব্যক্তি, সে একজন দামি একটা কাজ করল, এর চেয়ে দামি কাজ আর কিছু নেই। সুতরাং সেই থেকে বোঝা যায়, পথে ঘাটে চলাতে ফিরাতে আমাদের সাথে অনেক জায়গায় অনেকের তর্ক বিতর্ক হয়ে যায়, আশা করি হয়তো আমার সাথেও হয়ে যায়। দ্বিতীয় ব্যক্তি যে একজন এসে বলে, ভাই ঝগড়াঝাটি করো না, আপনারা নিজেদের মধ্যে সমাধান করে নেন, নয়তো আমি একটা সমাধান দিলাম, সমাধানটা মেনে নেন। তখন ওই দ্বিতীয় ব্যক্তি খুব একটা দামি কাজ করে ফেলে, ওই কাজের উসিলায় সেই আল্লাহর কাছে দামি হয়ে যায়। চলুন আমরা সবাই যেন পথে ঘাটে যেইখানে যাই চলাফেরা করতে সবাই যেন একজন একজনের সাথে সবাই যেন যেই জায়গায় যায়, কারো সাথে ঝগড়া হলে বা যে কোনো জায়গায় একটা সমস্যা হলে সমস্যাটা সমাধান করে দেওয়ার জন্য চেষ্টা করবেন, তাহলে আপনি আল্লাহর কাছে একজন প্রিয় বান্দা হয়ে যাবে। সুতরাং এর চেয়ে দামি কাজ আর নেই বলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলেছেন। সাহাবীরা শুনে অবাক হয়ে গেলেন, এমন একটা সুন্দর কাজ আজকে আপনাদের আমাদেরকে দিয়েছেন, তাহলে এই কাজ তো এখন আমরা যেখানে যাই, পথে ঘাটে যেখানে যাই, কারো সাথে যদি ঝগড়া দেখি তাহলে আমরা ওই দ্বিতীয় ব্যক্তি হয়ে এই ঝগড়াটা আমরা সমাধান করার জন্য চেষ্টা করব। এবং কারোর সাথে কোনো ধরনের যদি পিটাপিটি হয়, ওইখানে গিয়ে আমরা যেন নিজের থেকে দ্বিতীয় ব্যক্তি হয়ে যেন আমরা দাঁড়িয়ে তাদেরকে যেন সমাধান করে দিই, ওই কাজটি যেন আমরা করতে পারি। আল্লাহ যেন আমাদের উপর রহমত করে, আল্লাহ যেন আমাদেরকে কবুল করে। সবাই বলুন আমিন।
সাহাবীরা তখন আমিন আমিন বলে শব্দ করে সবাই আল্লাহর কাছে দোয়া চাইলেন, হে আল্লাহ, এই দামি কাজটা যেন আমরা করতে পারি, আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করুন। সবাই বলুন আমিন।